হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চর্মরোগের খুবই গুরুত্বপূর্ণ একটি রোগ নিয়ে আলোচনা করব, যে রোগটি আমাদের সকলের কম বেশি হয়ে থাকে এবং অনেকের এই সমস্যা দেখা দিয়ে থাকে। আজকে আমরা জানবো চর্মরোগের দাদ কি এবং দাদ হওয়ার কারণ কি এবং দাঁতের হওয়ার লক্ষণগুলো কি কি রয়েছে এবং দাদ আমরা কিভাবে প্রতিরোধ করব, আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আসলে আমরা জেনে নিই দাদ কি। দাদ রোগ একটি পরিচিত চর্মরোগ। এই রোগটি সাধারণত ছত্রাক এবং ফাঙ্গাল ইনফেকশনের মাধ্যমে আমাদের শরীরে ছড়িয়ে পড়ে এবং হয়ে থাকে। এটা সঠিক চিকিৎসা এবং পরামর্শের মাধ্যমে থেকে সহজে মুক্তি পাওয়া যায়। এখন আমরা জানবো দাঁতের লক্ষণগুলো কি কি রয়েছে। দাঁতের লক্ষণগুলো বিভিন্নভাবে প্রকাশ পায়, যার মধ্যে প্রথমত ফুসকুড়ি বা র্যাশের মতো আমাদের শরীরে উঠে থাকে এবং পরবর্তীতে এটা আংটির মতো গোল হয়ে যায় এবং যে ত্বকটি এই দাঁত দেখা দিয়ে থাকে ওই ত্বক স্থানে ত্বক শুষ্ক এবং শুকনো হয়ে যায়। এখন আমরা জানবো দাঁতের লক্ষণগুলো কি কি রয়েছে। দাঁতের অনেকগুলো লক্ষণ রয়েছে, যার মধ্যে হচ্ছে প্রথমত ফুসকুড়ি বা র্যাশের মতো দেখা দিয়ে থাকে, পরবর্তীতে আংটির মতো গোল হয়ে যায়, ত্বক কিছুটা শুষ্ক হয়ে যায় এবং শুকনো হয়ে যায়, স্থানটি ফুলে যায় এবং ওই স্থানে প্রচণ্ড পরিমাণে চুলকানি এবং লালচে বর্ণ ধারণ করে। আক্রান্ত ত্বকের উপর লোম এবং চুল থাকলে এগুলো খসে এবং ঝরে পড়ে যায়। এখন আমরা জানবো এই দাঁত আমাদের শরীরে কোন কোন স্থানে হয়ে থাকে। এই দাঁত আমাদের শরীরে কুঁচকি বা শরীরে বিভিন্ন বাজে হয়ে থাকে, আমাদের মাথার ত্বকে হয়ে থাকে, হাতের তালু, পায়ের তালু এবং হাতে পায়ে এবং সারা শরীরে এটা ছড়িয়ে পড়ে এবং হয়ে থাকে এবং আমাদের নখে মধ্যে এই সমস্যাটা দেখা দিয়ে থাকে। এখন আমরা জানবো দাঁত কিভাবে ছড়ায়। আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে আসলে এবং আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জিনিস ব্যবহার করলে, যেমন বিছানার চাদর, তোয়ালে এবং চিরুনি, এর ফলে এটা ছড়িয়ে পড়তে পারে। আক্রান্ত প্রাণী, যেমন আমরা গৃহপালিত কিছু প্রাণী রয়েছে, যেমন কুকুর, বিড়াল, গরু, ছাগল, এসব প্রাণীর সংস্পর্শে আসলে এই দাঁত হওয়ার সমস্যা দেখা দিতে পারে। দাঁতের জীবাণু আছে এমন স্থানে এবং স্যাঁতসেঁতে পরিবেশে বসবাস করলে দাঁত হতে পারে। এখন আমরা জানবো দাঁত আমরা কিভাবে প্রতিরোধ করব। দাঁত আমাদের প্রতিরোধ করার অনেকগুলো উপায় রয়েছে, যার মধ্যে হচ্ছে ত্বক পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে এবং শুকনো রাখতে হবে, হাত ও পায়ের নখ ছোট করে রাখতে হবে এবং পরিষ্কার রাখতে হবে। দিনে অন্তত দিনে একবার আমাদের হাত ও পায়ের মোজা পরিষ্কার রাখতে হবে এবং আমাদের শরীরের পোশাক আশাক পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রাখতে হবে এবং শুকাতে হবে। অতিরিক্ত ঘাম থেকে আমাদেরকে বিরত রাখতে হবে, যাতে শরীরে অতিরিক্ত ঘাম না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তার ফলে আমরা ঢিলে ঢালা পোশাক পরতে হবে এবং সুতির কাপড় পরিধান করতে হবে এবং হালকা টাইট ফিটিং জুতা পরিধান করতে হবে। অন্য মানুষের সংস্পর্শে আসতে হয় এমন ধরনের খেলাধুলা বাদ দিতে হবে, যেমন কুস্তি, বক্সিং এবং হাইটুটু, এবং অন্যের ব্যবহৃত খেলার সামগ্রী ব্যবহার করা থেকে বিরত রাখতে হবে, যেমন হেলমেট, হাতের গ্লাভস, এবং অতিরিক্ত জনসমাগম এলাকা বিরত থেকে এবং বাদ দিয়ে চলাফেরা করতে হবে। সরাসরি পশু পাখির সংস্পর্শে আসা থেকে বিরত থাকতে হবে। আক্রান্ত ব্যক্তির ব্যবহার করা জিনিসপত্র থেকে ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে।
আমরা এই নিয়মগুলো পালন করলে এবং এই জিনিসগুলো খেয়াল করলে আমাদের দাঁতের সমস্যা থেকে নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারবো। যদি আমাদের অতিরিক্ত বেশি সমস্যা দেখা দিয়ে থাকে দাঁতের, তাহলে আমরা একজন চর্মরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হব এবং চিকিৎসা নিয়ে আমাদের দাঁতের সমস্যা থেকে নিজেদেরকে সুরক্ষিত রাখবো। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে অনেকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।